আসসালামু আলাইকুম, Lima Cooking House সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের রেসিপিটা হচ্ছে দুধ চা প্রেমীদের জন্য। তো চলুন শুরু করা যাক। এখানে আমি চার কাপ চায়ের জন্য পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি চার চামচ গুঁড়া দুধ, তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা গুঁড়া, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এই পাকে আমাদের জন্টুকে দেখিয়ে দিচ্ছি, ও দেখতে আসছে আমি কি তৈরি করছি। এখন দুধগুলো ভালো করে তিন মিনিট আমি জাল করে নিচ্ছি। চার কাপ চায়ের জন্য আমি এখানে আড়াই চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। চা পাতা দেওয়ার পর আমি আরও তিন মিনিট জাল করে নেব। দেখতে পাচ্ছেন চায়ের রঙটা মাশাআল্লাহ অনেক সুন্দর ও লবণীয় হয়েছে। এখন পরিবেশনের পালা। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।